নমস্কার, আমি সুস্মিতা। আমি আমার গুরুকে প্রণাম জানাই। অজ্ঞানতিমিররান্ধস্য জ্ঞান অঞ্জন শলাকয়া চক্ষুর উন্মিলিত জেনম তস্মৈ শ্রী গুরবে নমঃ। আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমি আমার চ্যানেলে একটা নতুন বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে সদ্গুরু, প্রকৃত সদ্গুরুকে। এই প্রথমবার ইউটিউব চ্যানেলে কেউ কখনো এইভাবে এত ক্লিয়ারভাবে, এত সুন্দরভাবে হয়তো ব্যাখ্যা করেনি, সেই জন্য এই ভিডিওটা পুরোটা দেখতে থাকুন আর অবশ্যই মনোযোগ সহকারে আমার এই ভিডিওটা পুরোটা দেখুন। আর প্রথমবার বলবো আর বারবারই বলছি, অনেকে আপনারা দেখছেন কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করছেন না, অবশ্যই আমার চ্যানেলটা আগে সাবস্ক্রাইব করে নিন এরকম নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও পেতে। আমরা যখন কোনো কিছু বিদ্যা গ্রহণ করি, কোথাও যাই, তখন তাকে কি বলবো? বিদ্যাগুরু। যখন আমরা কারোর কাছে নৃত্য শিখতে যাই তখন তাকে কি বলবো? নৃত্য গুরু। যখন আমরা কোনো সঙ্গীত শিক্ষা নিতে যাই তখন তাকে সঙ্গীত গুরু বলবো। কিন্তু সদ্গুরু কিন্তু এমনটা নয়। সদ্গুরু হচ্ছে যে আধ্যাত্মিক চেতনা, যিনি আধ্যাত্মিক চেতনা আমাদের মধ্যে জাগাতে সম্ভব তিনিই হচ্ছে সদ্গুরু। যিনি হচ্ছে আমাদের আত্মা আর পরমাত্মার সঙ্গে মিলিত করার সামর্থ্য রাখে তিনিই হচ্ছে সদ্গুরু। তো এই পরমাত্মা, আমরা জানি পরমাত্মার সমস্ত কিছুর উপরে। পরমাত্মার দুরকমভাবে পৃথিবীতে আসে, সেটা হচ্ছে এক, পরমাত্মা নিত্য অবতারে আসে আর কারণ অবতারে আসে। এই কারণ অবতারের মধ্যে আমরা দেখেছি যুগে যুগে বারবার পরমাত্মা ভিন্ন ভিন্ন রূপে পৃথিবীতে এসছে। সেটা হচ্ছে সত্যযুগে যেমন নারায়ণ রূপে, ত্রেতা যুগে রাম রূপে, দ্বাপরে কৃষ্ণ রূপে, এরকমভাবে নরসিংহ, বরাহ বিভিন্ন রূপে তিনি আরও অনেক এসছে। এমনকি কলিযুগের এন্ডে আবার আসবে কল্কি রূপে। তো এইভাবে বিভিন্ন রূপে পরমাত্মা কিন্তু কেন এসছে? এটা পরমাত্মা এসছে ধর্মকে স্থাপন করতে আর অধর্মকে নাশ করার জন্য এসছে। যখন যখন এই ধর্মের ওপরে হানি এসছে তখনই পৃথিবীতে কারণ অবতারের জন্য, কারণ অবতার এটাকে বলা হয়, তখন পরমাত্মা এই রূপগুলো ধারণ করে তিনি এখানে এসছেন। আর গুরুরূপ হচ্ছে কিন্তু নিত্য রূপ, গুরু হচ্ছে নিত্য রূপ, তিনি কিন্তু সব সময় এই পৃথিবীতে আসছে। সত্য, ত্রেতা, দ্বাপর সব সময়ই আসছে, আর সব থেকে বেশি আসছে এই কলিযুগে। এই কলিযুগে যেমন আমরা প্রথমে দেখব, কলিযুগের প্রথমে যখন প্রচণ্ড অধর্ম কুসংস্কার ছড়িয়ে গেছিলো, তখন কি হয়েছিল? গুরু কিন্তু এসছিল। কারা কারা এসছিল? অনেক গুরু এসছিল তখন, যেমন গুরু নানক দেবজি, যেমন আমাদের শ্রী গৌতম বুদ্ধ, আরও অনেক মহান মহান সন্ত এসেছিলো। তো এরা কি করেছিল? ধর্মের প্রচার করেছিল। তো যারা এই ধর্মে গেছিলো তখন আমরা কি বলি? এরা এই ধর্মে চলে গেছে। কিন্তু না, এরা অ্যাকচুয়ালি অন্যায়ের বিরুদ্ধে অন্যায়কে মেনে নিতে পারেনি। এরা কি করেছিল? নিজের ধর্মকে স্থাপন করেনি, সঠিক পথ দেখিয়েছিল। সেই মার্গে যারা এসেছিল তাদেরকে বলা হচ্ছে গৌতম বুদ্ধের পথ মার্গ মানে অনুসরণ করেছে তারা গৌতম বুদ্ধ। কিন্তু এনারা কিন্তু অ্যাকচুয়ালি মানুষকে রক্ষা করতে এসছে। দেখেছে যে এত কুসংস্কার, মানুষকে এত যন্ত্রণা দেওয়া হচ্ছে, তখনকার ব্রাহ্মণ্য সমাজ এতটা মানুষকে কষ্ট দিত, তখন কি করেছে এরা বিভিন্নভাবে তাদেরকে উদ্ধারের চেষ্টা করেছে। তারা সমস্ত জাতিভেদ প্রথার বিরুদ্ধে কিন্তু এনারা প্রথম এনারা প্রথম হচ্ছে এই মহাপুরুষরা কারা এসছিল? তিনি তো স্বয়ং পরমাত্মা। তো তিনি কি করেছিল? ধর্মকে, এখানেও তাই ধর্মের সংস্কার করতে এসেছিল, জাতিভেদ প্রথা নাশ করতে এসেছিল এবং মানুষকে তার সঠিক পরিচয় জানাতে এসেছিল যে সে কে, সে হচ্ছে আত্মা, পরমাত্মার একটা রূপ, তার সঙ্গে যতক্ষণ না মিলিত হবে সে কষ্ট পাবে। তো এইভাবে এসছে। তখন কত না কত মহাপুরুষ এসছে, যেমন নৃত্যরূপে কারা এসছে? আদি শঙ্করাচার্য, শ্রী গুরু নানক দেবজি, শ্রী রামকৃষ্ণ, সন্ত কবীরজি, সন্ত তুলসীদাস, সন্ত তুকারাম, সন্ত সৈজবাইজি, এরকম প্রচুর মহান মহান সন্ত। আর আমার গুরুদেব শ্রী সদ্গুরুদেব পরমহংস দয়ালজি মহারাজ এসছে। তো এরা কি এসছে? প্রত্যেকে এনারা পরমাত্মা আর আত্মাকে মিলিত করার জন্য, এই জীবকে উদ্ধার করার জন্য এসছে। কেন এসছে? এই চুরাশি লক্ষ যোনি থেকে বারবার জন্ম মৃত্যু এই বন্ধন থেকে ছাড়াতে এসছে। তো জানারা যারাই হচ্ছে এনাদের স্পর্শে এসেছিলো, সংস্পর্শে এসছে বা এনাদের চরণ শরণ গ্রহণ করেছে, তাদেরকে এরা মুক্তির পথে নিয়ে গেছে। তো সেই জন্য গুরু হচ্ছে খুব পাওয়ারফুল একটা মানে শব্দ, যেটা আমরা ভাবি গুরু মানে সাধারণভাবে যে কেউ হচ্ছে গুরু, কিছু ধ্যান জ্ঞান দিল সেটা গুরু না। গুরু হচ্ছে, সদ্গুরু হচ্ছে সম্পূর্ণ আলাদা। যেমন গুরু শব্দ, গু শব্দের অর্থ কী? গু শব্দ হচ্ছে গু শব্দ হচ্ছে অন্ধকার, আর রু শব্দ হচ্ছে নাশ। যিনি অন্ধকারকে নাশ করে, যিনি জ্ঞানের আলোর পথে নিয়ে যায়, তিনি হচ্ছে গুরু। যিনি আমাদেরকে কী হয় সব কিছুর অধীনে, গুরুকে জন্ম মৃত্যু সব কিছুর বাইরে নিয়ে যায়। গুরুর মধ্যে কিন্তু কোনো ডিগ্রি থাকে না। আমরা যেমন অনেকেই দেখি যে আমরা বিএ এম এ অনেক রকম পাশ করছি, কিন্তু অনেক আছে এরকম সদ্গুরু যার সেরকম ডিগ্রি নেই, তিনি পড়াশোনাই জানে না। যেমন আমাদের শ্রীরামকৃষ্ণ, শ্রী সন্ত কবিরজি, এরা কিন্তু এনারা কিন্তু পড়াশোনাই জানতেন না, কিন্তু এরা সমস্ত বেদ শাস্ত্র সমস্ত জ্ঞান এদের সমস্ত কিছু ছিল। কারণ কি? এরা স্বয়ং পরমাত্মার আরেকটা রূপ। তো গুরু, গুরু কারাই হতে পারে? গুরু হচ্ছে যারা, এরা পরমাত্মার রূপ হওয়ার সত্ত্বেও এরা মানুষের কাছে কি দেখিয়েছে? পৃথিবীতে এসে দীর্ঘদিন এনারা সাধনা করেছে। কারণ আমরা দেখব যখন রামকৃষ্ণ পরমহংস হয়, কিংবা আমরা কবীরের জীবনী দেখব, কিংবা শঙ্করাচার্য জীবনী, প্রত্যেকে এরা সাধনা, অনেক জ্ঞান লাভ করেছে, সাধনা করেছে তারপরে, এবং এরা নিজেরা কিন্তু এদের আগেকার প্রত্যেকের গুরু ছিল, পূর্ণ সদ্গুরু ধারণ করেছে, তারপরেই কিন্তু, এবং তারপরেও প্রচুর সাধনা করেছে। সাধনা করার পরে এনারা সেই পথ প্রাপ্ত করেছে। কেউ পরমহংস পদ প্রাপ্ত করেছে, এটা কিন্তু সহজ নয়, সবথেকে সাধনার উচ্চতম পথ পরমহংস।
পদ মানে কি? পরম হংস মানে কিন্তু অ্যাকচুয়ালি আত্মা। শাস্ত্রে যদি দেখি হংস মানে কাকে বলছে? আত্মাকে হংস বলছে। পরমহংস হচ্ছে মানে পরম আত্মা, মানে এখানেই নামের মধ্যে বোঝা যাচ্ছে ইনি পরমাত্মার স্বরূপ। সেই জন্য এই একে একটা অদ্বৈত বেদান্তের উচ্চতম পদ বলা হয় পরমহংস পদ। দেখো মহান মহান সন্তরা এসছে, যেমন অনেক সন্তরা এসছে, তারা কিন্তু প্রত্যেকে, যেমন আমাদের গুরু নানক দেবজি যখন এসছে, ইনি কি করেছে? ইনি পরমাত্মাকে নিরহংকার বলেছে। তো সেই নিরহংকার রূপে তো পরমাত্মারই সাধনা করেছে না, পরমাত্মাকেই বলেছে। যেমন আমাদের সন্ত কবিরজি, সন্ত কবিরজি কি বলেছে? সন্ত কবিরজি বলেছে রাম সব জগ রামময়। তো রাম তো বলেছে, কিন্তু রাম রূপে ইনি কিন্তু বলেছে, আবার এনার দোহাতে কবিরজি স্পষ্ট করেছে যে সেই রামের কথা তিনি বলছে, এখানে দশরথের পুত্র রাম নয় যে ত্রেতা যুগে জন্মগ্রহণ করেছে, তিনি সেই রামের কথা বলছে যে ঘট ঘট বে বসি রাম, মানে সবার অন্তরে যে রাম আছে সেই পরমাত্মা স্বরূপ, তেনাকে উনি রাম স্বরূপ হিসাবে বলেছে, সেই রামের সাধনা করেছে। আবার আমাদের দেখেছি আমাদের শ্রী পরমহংস যিনি রামকৃষ্ণ, তিনি কি করেছে? দেবীর সাধনা করেছে। তাহলে দেবীকে, এখানে দেবীও সেই পরম ব্রহ্ম, পরম তত্ত্ব, পরমাত্মারই অংশ। তো এখানে সবাই ভিন্ন ভিন্ন যাকেই পুজো করুক না কেন, সব কিন্তু সেই সেই তত্ত্ব হিসাবে দেখলে সেই পরমাত্মা, সেই ব্রহ্মেরই সবাই সাধনা করেছে। তো রামকৃষ্ণ সেই দেবী রূপে সেই ব্রহ্মেরই সাধনা করেছে। তো এখানে বলবো গুরু গুরু কোনো সংস্কার বা কোনো জাতিভেদ প্রথাতে আবদ্ধ থাকে না। গুরু হচ্ছে সকল ধর্মের ঊর্ধ্বে, যে কোনো ধর্মের লোক গুরুর চরণে এলে তিনি অবশ্যই সবসময় তাকে স্থান দেয় তার চরণে। গুরু নিঃস্বার্থভাবে প্রেম, ভক্তি, ভালোবাসা দান করে। গুরু কোনো অর্থের দাবি করে না। পূর্ণ সদ্গুরু কখনো অর্থের দাবি করে না। পূর্ণ সদ্গুরুর মধ্যে কোনো জাতিভেদ প্রথাও ওখানে নেই, কোনো ধনী নেই, গরিব নেই, যে এরা ধনী এর জন্য আলাদা নিয়ম, এটা গরিব এদের জন্য আলাদা নিয়ম, এরকম কোনো নেই। ধন গুরু কি? গুরু অনন্ত প্রেম, অনন্ত জ্ঞান, অনন্ত সাগর তিনি, অনন্ত বিনয় যার মধ্যে আছে, যিনি সচ্চিদ আনন্দ স্বরূপ, তিনিই তো সদ্গুরু হওয়ার যোগ্য না? এনাকেই তো আমরা সদ্গুরু বলতে পারি। শাস্ত্রে তিন রকম গুরুর কথা বলা হয়েছে, গুরুগীতাতেও তিন রকম গুরুকে প্রাধান্য দেওয়া হয়েছে সবথেকে বেশি। সেটা হচ্ছে এক নম্বর আছে পূর্ণ সদ্গুরু, দু নম্বর আছে ঋদ্ধি বা সিদ্ধিপ্রাপ্ত গুরু, আর তিন নম্বর আছে আমাদের শাস্ত্রীয় গুরু। তো এই যে প্রথম গুরু সম্বন্ধে আমি বলেছি, দ্বিতীয় গুরু হচ্ছে যারা ঋদ্ধি সিদ্ধি, যারা অনেকদিন সাধনা করেছে, কোনো কিছু সাধনা করে বাক সিদ্ধ হয়েছে, ভিন্ন ভিন্ন সিদ্ধিয়া পেয়েছে, তারা হচ্ছে সিদ্ধিপ্রাপ্ত, যারা অলৌকিক ক্ষমতার অধিকারী হয়েছে। কিন্তু সদ্গুরু তো অলৌকিক ক্ষমতার অধিকারী অবশ্যই, আবার যারা দ্বিতীয় গুরু তারাও কিন্তু অনেক অলৌকিক ক্ষমতার অধিকারী তারা হয়ে তারা হয়েছে। তো এনারা হচ্ছে ঋদ্ধি সিদ্ধিপ্রাপ্ত গুরু। আর হচ্ছে আছে শাস্ত্রীয় গুরু। শাস্ত্রীয় গুরু কাদেরকে বলবো আমরা? শাস্ত্রীয় গুরু বলবো যারা প্রচুর শাস্ত্র অধ্যয়ন করেছে, যারা শাস্ত্রের সমস্ত জ্ঞান লাভ করেছে, তারা হচ্ছে শাস্ত্রীয় গুরু। তো এর মধ্যে সবথেকে উচ্চতম যে উচ্চতম যে গুরু সেটা হচ্ছে পূর্ণ সদ্গুরু। জানার জেনার জন্য এই ভিডিওটা মেন হচ্ছে সদ্গুরু সম্বন্ধে। তো আমরা গুরু কীভাবে পেতে পারবো? তো গুরুকে পাওয়ার জন্য আমাদের সেই রকম শিষ্যও তো হতে হবে। যে শিষ্য যখন শিষ্যত্ব হওয়ার ক্ষমতা রাখে তখন সে অবশ্যই গুরু পাবে। তো শিষ্য হওয়ার জন্য কি করতে হবে? আমাদের যে এই যে শরীররূপী এই যে জমিটা, এই জমিটাকে উর্বর করতে হবে। আচ্ছা, জমি যদি উর্বর না হয়, জমি যদি রুক্ষ হয়, সেখানে যদি আমরা বীজ বপন করি তাহলে কি সেই বীজ থেকে গাছ হবে, নাকি সে বড় বৃক্ষ হয়ে ফল দান করবে? কিছুই করবে না। তাহলে জমিটাকে আগে উর্বর করতে হবে, রুক্ষ জমিকে উর্বর করে তুলতে হবে, তবেই তো সে শস্য শ্যামল হয়ে উঠবে না। তো এটাকে কিভাবে উর্বর করব? আমরা বিভিন্নভাবে সৎসঙ্গ শুনবো। সৎসঙ্গ মানে হচ্ছে যেটা হচ্ছে ভগবানের কোনো নাম কীর্তন, পরমাত্মার নাম, এই যেটা হচ্ছে এখনও যেটা আপনারা শুনছেন এটা হচ্ছে সৎসঙ্গ। তো সৎসঙ্গ শুনবো, তারপরে শাস্ত্র পড়বো, গীতা পড়বো, ভগবত পড়বো, ভগবত পড়বো, পুরাণ পড়বো, বেদ পড়বো। তাছাড়া আমরা এইভাবে কি করবো, আমরা যখন আস্তে আস্তে শাস্ত্রের জ্ঞান নিতে থাকবো তখন অটোমেটিক আমাদের পরমাত্মা ভগবানের প্রতি ভক্তি আসবে, প্রেম আসবে। যখন প্রেম ভক্তি আসবে তখনই আমরা যে যার ইষ্টর কাছে যদি প্রার্থনা করি যে এবারে আমার গুরু প্রয়োজন, আমার গুরু ছাড়া কারণ জীবের কোনো গতি নেই, গুরু ছাড়া জীবের কোনো গতি নেই, একমাত্র জনম মৃত্যুর বন্ধন গুরুই একমাত্র আমাদের এর থেকে বের করতে পারে। কারণ এই জন্যেই কিন্তু এটা জাস্ট ভগবান যখন আমাদের রাম কৃষ্ণ এসছিল, এনাদের কি গুরুর কোনো দরকার ছিল? অ্যাকচুয়ালি দরকার ছিল না। এনারা স্বয়ং কিন্তু ভগবান, এনারা স্বয়ং হচ্ছে পরমাত্মা, কিন্তু তাও এনারা গুরু ধারণ করেছিল। এটা কেন? কারণ গুরু ছাড়া পার হওয়া যায় না, এটা আমাদের দেখানোর জন্য গুরু ধারণ করেছিল। গুরু আর তানারা কি প্রচুর গুরু সেবা করেছিল। কৃষ্ণ তার গুরু সন্দীপমণিকে প্রচুর সেবা করেছিল, এমনকি রাম তার গুরুদেব বৈশিষ্ট্যকে প্রচুর তানাকে সেবা করেছিল। তো সবাই কিন্তু গুরু সেবা করেই তবে এগিয়ে গেছে। স্বয়ং যে মীরাবাই, যে আমরা বলি কৃষ্ণ ভক্ত মীরাবাই, তিনিও কিন্তু কাকে ধারণ করেছিল গুরুরূপে? সন্ত কবিরের শিষ্য রবিশঙ্কর, রবিশঙ্করের শিষ্যত্ব গ্রহণ করেছিল মীরাবাই। মীরাবাইও কিন্তু লাস্ট পর্যন্ত সেই পরম তত্ত্বে পরমাত্মারই ধ্যান করেছিল। তো সবাই কিন্তু গুরুকেই ধ্যান করেছিল, গুরুকেই পুজো করেছিল। কি বলছে? ধ্যান মূলং গুরুমূর্তি, পূজা মূলং গুরুপাদং, মন্ত্রমূলং গুরু বাক্যম আর মোক্ষমূলং গুরু কৃপা। তো যদি আমরা ধ্যান যদি করার কোনো বস্তু হয়, এটা কাদের জন্য? যারা শিষ্যত্ব গ্রহণ করেছে, যারা কোনো মহাপুরুষের চরণ শরণ গ্রহণ করেছে, তো তারা কি বলছে? ধ্যান মূলং গুরুমূর্তি। যদি ধ্যান করার কোনো বস্তু হয় তাহলে গুরুকেই করা উচিত, আর পুজো যদি করতে হয় তাহলে গুরুর চরণকে পুজো করা উচিত, আর মন্ত্র যদি কিছু বলতে হয় তাহলে গুরু বাক্য করা উচিত, মানে যে গুরু আমাদের যে মন্ত্র বা যে শব্দ দিয়েছে সেই শব্দই জপ করা উচিত বা সিমরন করা উচিত বা স্মরণ করা উচিত। আর যদি মুক্তি বা মোক্ষ যদি লাভ করতে চাই তাহলে সেটা হচ্ছে গুরুর কৃপাতেই লাভ হয়।
গুরু কৃপাই কেবলম শিষ্য পরম মঙ্গলম। তো শিষ্যের পরম মঙ্গল কে করবে? একমাত্র গুরু করবে। তো সেই জন্য গুরু গুরুকে যদি আমরা শুধুমাত্র মনুষ্য রূপ ভাবি তাহলে কিন্তু আমরা খুব ভুল করব। গুরু কিন্তু মনু গুরু কিন্তু মনুষ্য রূপে সাক্ষাৎ শ্রী হরি। তো গুরুকে আমরা মনুষ্য রূপ ধারণ করা মানে যদিও ধারণ করে থাকি, কিন্তু আমরা কখনোই ভাবা উচিত নয় উনি শুধুমাত্র আমাদের মতো একটা মনুষ্য বা কিছু জ্ঞান আছে, এটা ভাবা উচিত নয়। গুরুকে স্বয়ং পরমাত্মার স্বরূপ ভাবা উচিত, ভগবানের স্বরূপ ভাবা উচিত, গুরুকেই গোবিন্দ ভাবা উচিত। তো তবেই কিন্তু আমরা গুরুর চরণে থেকে আমরা পার হতে পারবো। তো কি বলছে? গুরুর চরণে সমস্ত তীর্থ, সমস্ত ধাম, জাপ, জপ, ব্রত, যা কিছু পুণ্যকর্ম সব কিছু গুরুর চরণে আছে। এক গুরুর চরণ দর্শনে সব কিছু লাভ হয়। একটা গান আছে না, সারে তীরথ ধাম আপকি চরণোঁ মে, হে গুরুদেব প্রণাম আপকি চরণোঁ মে। তো সমস্ত তীর্থ, যা কিছু ধাম, যা কিছু সব গুরুর চরণে আছে। বছরে একবার দর্শন করা মাত্রই গুরুর চরণে আমরা কিন্তু সমস্ত প্রচুর ফল লাভ করি, তীর্থ ভ্রমণ সব কিছুর ফল আমরা এমনিতেই লাভ করি। তো গুরু কী করে? গুরু কিন্তু সৃষ্টির বাইরে গিয়ে, গুরু কার জন্য? শুধু আমি বলছি এখানে শিষ্যর জন্য, যারা শিষ্যত্ব গ্রহণ করেছে এরকম কোনো পূর্ণ সদ্গুরু বা মহাপুরুষের। তো গুরু কী করে? সৃষ্টির বাইরে গিয়ে বাইরে গিয়ে কিন্তু ওই যদি সত্যিকারের ভক্তি থাকে সেই শিষ্যের জন্য, তিনি অবশ্যই তার কপালের লিখনও কাটতে পারে। গুরুর এত বড়ই ক্ষমতা আছে। পূর্ণ সদ্গুরুকে এই জন্যেই পাওয়ার দেওয়া হয়েছে, শুধুমাত্র তার শিষ্যর জন্যে। গুরু সবার জন্য উপলব্ধ নয়। যারা যারাই গুরুর শরণে গেছে তাদের জন্য, আর যারা গুরুর বাক্য, গুরুর উপদেশ মেনে চলে, শুধু তাদের জন্যই গুরু তার সৃষ্টির নিয়মও বদলাতে পারে। এটাই সবথেকে পাওয়ার দেওয়া হয়েছে এই জন্য গুরু পদে। ওই জন্য প্রেমানন্দজি মহারাজ কি বলেছে? গুরু আর গোবিন্দ আলাগ নেই হ্যায়, গুরু আর গোবিন্দ একই হ্যায়। যদি গুরুকে গোবিন্দ সমতুল্য না ভাবতে পারলে তাহলে কিন্তু কোনো লাভ নেই। তাহলে এখন গুরু দীক্ষা নেওয়ার সময় আসেনি, গুরু দীক্ষা নেওয়ার সময় আসেনি। তো ওই জন্য গুরুকে গোবিন্দ ভাবতে হবে, তবেই কিন্তু মুক্তি সম্ভব। আর সবথেকে বড় কথা, আমরা যেমন শিষ্যরা যেমন অনেকে আছে গুরুকে খুঁজছি, গুরুও কিন্তু তেমন শিষ্যকে খুঁজছে। এরকম অনেক গুরু আছে যারা প্রার্থনা করাই মাত্র গুরু কিন্তু তাদের কাছে হাজির হয়। বা সেইভাবে প্রার্থনা, সেই চোখের জলে যদি তার ইষ্ট, যার কাছে হোক, শিব, দুর্গা, কৃষ্ণ, যারই যেই যার ইষ্টকে প্রার্থনা করলে একদিন না একদিন গুরু ঠিক মিলে যাবে। কারণ আমরা যেমন গুরুকে খুঁজছি, গুরুও তেমন আমাদেরকে খুঁজছে। কারণ একটা মহাপুরুষ, যেমন আমি তার কথা, ওনার ওনারই কথা বলছি, তো উনি হচ্ছে, ইনি এখনও হয়তো জীবিত আছে, যাই হোক সাউথ নর্থের কোনো একটা সাইডে, আমি নামটা ঠিক বলতে পারছি না, উনি হচ্ছে অর্গানানন্দজি। তো অর্গণানন্দজি মহারাজের গীতা কিন্তু আমরা বাজারে অ্যাভেলেবেল পেয়ে যাব। তো সেখানে বলছে কি, আমি যখন পড়েছি, তো অর্গণানন্দজি মহারাজ তার শিষ্যকে বলছে যে যাও, একটা দিকভ্রষ্ট, দিকভ্রষ্ট বলতে কি সাধন ভজন ভ্রষ্ট হয়ে এইবারে জন্মগ্রহণ করেছে এখন। তো তিনি কিন্তু গুরু খুঁজছে, তো সেই শিষ্যর কাছে যাও। তখন বলছে গুরু মহারাজ যে আমি কি করে পাবো তাকে, কোথায় গিয়ে খুঁজবো? বলছে এমন জায়গায়, এই নামে, এই জায়গায়, এই লোকের কাছে যাবে। তো তিনি গুরু খুঁজছে, তো তার কাছে গিয়ে বলো যে সদ্গুরুদেবজি তোমাকে ডাকছে, তুমি চলো একবার দর্শন করো। তো তাকে নিয়ে এসছে। যখন বলেছে তার পূর্বজন্মের কথা, কারণ গুরু সবটাই জানে, একবার দেখা মাত্রই সে বুঝতে পারে, এক বলা মাত্র, গুরুর বাক্য মানা মাত্রই তার যেটাই বলে দেবে গুরু সেটা হয়ে যাবে। তো সেই তো সদ্গুরু না, সদ্গুরু এরকম কোনো ব্যাপার নয়। তো তিনি যখনই এসে তো গুরুর চরণে গিয়ে পড়েছে যে কী করে প্রভু এত কিছু আমার ব্যাপারে, ঠিকই তো বলছে আমি গুরু খুঁজছিলাম, আর বলছে তুমি পূর্বজন্মে সাধনা করেছো কিন্তু সেই সাধনা কমপ্লিট হয়নি, সেই জন্য তুমি গুরু খুঁজছো। তো তখন বলছে হ্যাঁ আমি সত্যিই অনেক দিন ধরে গুরু খুঁজছি। তো এই রকম গুরু যেমন আমরা যেমন গুরুর প্রতি গুরুকে খুঁজি, গুরু কিন্তু তেমন দেখতে থাকে যে কখন পূর্ণ সদ্গুরু দেখতে কখন আমার শিষ্য রেডি হয়েছে, তো তার কাছে কোনো না কোনো রূপে কোনো না কিছু মাধ্যমে সেই গুরু এসে যায়। তা আমাদের প্রত্যেকের অবশ্যই জীবনে গুরু ধারণ করা উচিত। নমস্কার। নিশ্চয়ই গুরু সম্বন্ধে বা সদ্গুরু সম্বন্ধে আমি একটা খুব ভালো ধারণা আপনাদেরকে দিতে পেরেছি। এটাই হচ্ছে পূর্ণ সদ্গুরুর স্বরূপ। নমস্কার। আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নিন, আর বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্ট করুন, আর আমার পাশে থাকুন।